হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। World exclusive tuber আরেকটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। তো আজকের এপিসোডে যা থাকতেছে, কিভাবে আপনারা মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে লাইভ স্ট্রিমিংয়ে বিশ্বকাপ T20 বা ওয়ান ডে ম্যাচগুলো দেখবেন সে বিষয়ের উপর। তো বিষয়টি দেখার আগে বলে নিব, যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে। আর আমাদের ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। তো আজকে আমি মূলত বিশ্বকাপের যে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের খেলাটি হচ্ছিল সেটি আমি লাইভ দেখাবো আপনাকে। তো প্রথমেই আমি আমার ফোনটার রো রেট এখানে করে নেব, অটো রো রেটটা চালু করে নিলাম, যেহেতু আমি ল্যান্ডস্কেপে ভিডিওটি দেখব। তারপর এখানে একটা ব্রাউজার, ক্রোম ব্রাউজারে ঢুকলাম। সো ক্রোম ব্রাউজারে ঢুকে আমি ইউআরএল বারে জাস্ট টাইপ করবো এখানে tv.bdixsports.com। তো দেখতে পাচ্ছেন tv.bdixsports.com। এই ইউআরএলটি টাইপ করার পর আমি জাস্ট এখানে গোতে ক্লিক করব, জাস্ট সার্চ বারে ক্লিক করব এখানে আমি। তো একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক ইজিলি আপনারা এটা তখন করতে পারবেন। তো tv.ixsports.com লেখার পর আমি মূল ওয়েবসাইটে তাদের চলে আসলাম। এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও এখানে সরাসরি ঢুকতে পারবেন। তো এখানে দেখেন যে অনেকগুলো টিভি চ্যানেল আছে, এখান থেকে আপনারা বিভিন্ন টিভি চ্যানেলের প্রোগ্রামগুলো সরাসরি দেখতে পাবেন। তো আমরা আজকে দেখব মূলত লাইভ ক্রিকেট, অর্থাৎ আজকে খেলা আছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। তো আমরা এই খেলাটি আজকে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখেন যে live cricket match প্রথমে আছে। তো আমি এই লাইভ ক্রিকেট ম্যাচে যেহেতু আমরা দেখবো আজকে, সো live cricket ম্যাচে ক্লিক করলাম এই চ্যানেলটিতে। তো live cricket ম্যাচে ক্লিক করার পর নেক্সট যে স্টেপটা আসতেছে দেখেন, আপনারা এইচডি কোয়ালিটিতে এখান থেকে সুন্দরভাবে ভিডিও মানে লাইভগুলো দেখতে পাবেন। তো দেখেন এখানে সার্ভার 1, সার্ভার 2 এবং সার্ভার 3 তিনটা অপশন আসছে এখানে। তো তিনটা অপশনে দেখেন যে এখানে তিনটা অপশনে ক্লিক করা লাগবে না, জাস্ট এই গিয়ার আইকনটিতে ক্লিক করবেন, প্লেয়ার ক্লিক করার পর দেখবেন একটু জাস্ট লোড নেবে। লোড নেওয়ার পর এই দেখেন খেলাটি শুরু হয়ে গেছে, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের খেলাটি। তো কপিরাইট প্রবলেমের জন্য আমি সাউন্ডটা লো করছি এখানে। তো তারপর মোবাইলটি জাস্ট ঘোরালে আমার এখানে ল্যান্ডস্কেপে দেখা যাবে। তো এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আবারও বলে নিব, যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।